মাত্র উনচল্লিশ টাকা খরচা করে তৈরি করে নিন চার থেকে পাঁচ ঘন্টা চলার মতো এই ধরনের এলইডি ইমারজেন্সি লাইট কিভাবে, আসুন এবার দেখাচ্ছি। আপনার বাড়ি পড়ে থাকা এই ধরনের কিপ্যাড মোবাইলের যে নষ্ট ব্যাটারিগুলো বা বাদ দেওয়া যে ব্যাটারিগুলো, সেই ব্যাটারিগুলো ফেলে দেবেন না। এতে একটা পাওয়ারফুল একটা ইমারজেন্সি লাইট আপনাদের তৈরি করে দেখাচ্ছি, যেটা ব্যাকআপ চার থেকে পাঁচ ঘন্টা অনায়াসে চলে যাবেন। দেখুন এখানে ব্যাটারিটা কানেকশন করে নিয়েছি, যেহেতু পজিটিভই পজিটিভ এবং নেগেটিভই নেগেটিভ, কম সময়ে ভিডিওটা করার জন্য, আপনাদের সময় নষ্ট না করার জন্য। দেখুন নেগেটিভে নেগেটিভ, পজিটিভে পজিটিভ, নেগেটিভ কানেকশন করা করে নিয়েছি। এবার দেখুন এতে কি হবে, ব্যাটারির volt three point seven volt যেটা ভোল্টই থেকে যাবে এবং ব্যাটারি অ্যাম্পিয়ারটা দ্বিগুণ হয়ে যাবে বা ব্যাটারির লং টাইম ধরে আপনার এলইডি বাল্বগুলো জ্বালাতে পারবেন। দেখুন এখানে নিয়েছি বারোটা এলইডি বাল্ব, যেটা মার্কেটে দু টাকা করে দাম এবং যার দাম নিয়েছে চব্বিশ টাকা, এবং এখানে আছে একটা সুইচ যার দাম মাত্র দশ টাকা, অর্থাৎ চব্বিশ টাকা। এবং এই ধরনের আরেকটা নিয়ে নেবেন সকেট, এই সকেটের দাম পাঁচ টাকা, সি টাইপ সকেট। এবং এই দিয়ে আপনাদের আজকে করে দেখাচ্ছি একটা পাওয়ারফুল ইমারজেন্সি লাইট। এবং দেখুন এখানে আপনারা যেভাবে হোক এলইডিগুলো এভাবে সেট করে নেবেন। সেট করে নেওয়ার পরে দেখুন এখানে পজিটিভ থেকে পজিটিভ আর নেগেটিভ থেকে নেগেটিভ, দেখুন এভাবে পজিটিভ প্রত্যেকটা এলইডির বা সাইডে লেফট সাইড দেখুন পজিটিভ কানেকশান, সেম প্রসেস দেখুন, এবং নেগেটিভ কানেকশনটা আপনাদের দেখাচ্ছি দেখুন। এবং দেখুন এবার দেখাচ্ছি নেগেটিভ কানেকশন, এটা হচ্ছে পজিটিভ কানেকশন, এবার নেগেটিভ কানেকশন দেখুন, এবং নেগেটিভ কানেকশন প্রত্যেকটা এলইডির নেগেটিভ রাইট সাইড, প্রত্যেকটা এলইডির রাইট সাইডে পৌঁছে গেছে। দেখুন এইভাবে ওই পর্যন্তই দেবেন, যেভাবে করা হয়েছে ঠিক সেম প্রসেস আপনারা করে নেবেন। অতি সহজেই আপনারা একটা পাওয়ারফুল কম পয়সা, একেবারে কম পয়সায় একটা ইমারজেন্সি লাইট তৈরি করে নিতে পারবেন বাদ দেওয়া ব্যাটারি দিয়ে। তা আসুন এবার বাকি কানেকশানগুলো করে আপনাদের দেখাচ্ছি। দেখুন কানেকশান করার জন্য সকেট থেকে যে পজিটিভ লাইনটা বেরোচ্ছে সেটা দেবেন একটা ব্যাটারিতে, আর একটা যাবে আমাদের সুইচের যে কোনো একটা প্রান্তে। এভাবে কানেকশান করে নেবেন। দেখুন এভাবে কানেকশান করে নিচ্ছি, আপনারা অতি সহজভাবে আপনারা করে নিতে পারবেন। যেটা বললাম, এবার যে মাথাটা আছে বা এখানে যেখানে এখানে একটা কাজ করবেন, এখানে একটা হালকা যে কোনো একটা ইনসুলেশন টেপ দিয়ে একটু ইনসুলেট করে নেবেন যেন কোনো রকম কোনো শর্ট সার্কিট না হয়। এবং এই ধরনের ভিডিও যদি আমাদের BONGAR BOYS ইউটিউব চ্যানেল থেকে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন। এবং এই যে পজিটিভ মাথাটা, সেই পজিটিভটা দিয়ে দেবেন সুইচের একটা প্রান্তে কানেক্ট করে দেবেন। দেখুন কানেক্ট করার পর কী করতে হবে আপনারা দেখুন। আশা করি আপনারা অতি সহজেই আপনারা একটা ইমারজেন্সি লাইট ঘরে বসেই তৈরি করে নিতে পারবেন, তাও মোবাইলের বাদ দেওয়া ব্যাটারি দিয়ে, যার ব্যাকআপ পাঁচ থেকে ছ ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। দেখুন এটা কানেকশন করা হয়ে গেছে। এবার করবেন সুইচের যে উপর প্রান্ত যেখানে খালি আছে উপর প্রান্ত থেকে একটা ছোট্ট একটা ওয়্যার নিয়ে নেবেন, ছোট্ট একটা ওয়্যার নিয়ে নেবেন, নিয়ে পজিটিভ কানেকশনটা করে দেবেন। এবং কানেকশন করার পরে তারের যে অপোজিট মাথা আছে, তারের যে অন্য মাথা, সেটা কানেকশন করে দেবেন। এই পজিটিভ যে লাইনটা আছে দেখুন নিচে যে পজিটিভ লাইন, এই পজিটিভ লাইনে যে কোনো পজিটিভে একটা কানেক্ট করলেই হবে, একটা পজিটিভ লাইনের সঙ্গে ওটা কানেক্ট করে দেবেন। এইভাবে সুন্দরভাবে কানেক্ট করে দেবেন। কানেক্ট করার পরে কি করতে হবে সেটাও দেখুন। এবার দেখুন যে নেগেটিভ আছে, ব্যাটারি থেকে যে নেগেটিভটা আসছে ওই নেগেটিভটা আর সকেট থেকে যে নেগেটিভ আসছে ওই নেগেটিভ দুটো এক করে দেবেন। এক করে দেওয়ার পরে আমাদের এলইডির যে নেগেটিভ আছে ওই নেগেটিভ সবে এটা কানেক্ট করে দেবেন। তো দেখুন এটাও কানেক্ট করে দিচ্ছি।
আর যেটা বললাম যে বন্ধুরা, আপনাদের যদি BONGAR BOYS YouTube চ্যানেলের এই ধরনের ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন। দেখুন এখানে কানেকশন করা হয়ে গেল। এবার দেখুন আমাদের এলইডি লাইট অলরেডি ওকে হয়ে গেছে। দেখুন এইভাবে আপনারা অনায়াসে ঘরে বসে পুরনো মোবাইলের ব্যাটারি দিয়ে একটা ইমারজেন্সি লাইট, যেটা আপনাদের বাচ্চাদের পড়াশোনা হোক বা কারেন্ট চলে গেলে কোনো রকম ঘরেলু কাজের জন্য হোক, অনায়াসে চার থেকে পাঁচ ঘন্টা আপনারা ব্যাকআপ পেয়ে যাবেন। সুন্দরভাবে এইভাবে লাগিয়ে দেবেন। আপনাদের কাছে যদি গুলু আঠা নাও থেকে থাকে আপনারা ইনসুলেশন টেপ বা কোনো ধরনের টেপ ব্যবহার করেও করতে পারেন। এবার আসুন এটাকে আটকে দিই সুন্দরভাবে। আটকে দেওয়ার পরে দেখুন কত সুন্দরভাবে চার্জও আপনি করতে পারবেন। C type battery, C type যে মোবাইল চার্জার হয় সেই চার্জার দিয়ে আপনি লাইটটা এইভাবে চার্জ করে নিতে পারবেন। দেখুন সুন্দর ব্রাইট ব্রাইটনেস, কিন্তু খুব সুন্দর ব্রাইটনেস পাবেন এবং খুব সুন্দর আলোকিত পাবেন। এবং আপনার সি টাইপ যদি ব্যাটারিতে চার্জার থাকে আপনি এইভাবে সি টাইপ চার্জার দিয়ে এটাকে চার্জ করে নিতে পারবেন। তাই ছিল ছোট্ট একটা বন্ধু ভিডিওরা বন্ধুরা, thank you সকল।